নমস্কার দর্শকবৃন্দ, সমস্ত স্কুলে মিড-ডে মিল অর্থাৎ পিএম পোষণ এবং স্কুল ইন্সপেকশন উইক পালিত হবে আজকে, অর্থাৎ 23/7/2024 তারিখ থেকে 31/7/2024 তারিখ পর্যন্ত। এবং এই মিড-ডে মিল সংক্রান্ত এবং স্কুলের ইন্সপেকশানে যে যে অফিসাররা যাবেন বা ভিজিট করবেন তাদের একটা লিস্ট সম্প্রতি আজকে প্রকাশিত হয়েছে এবং এটি কিন্তু জলপাইগুড়ি জেলার জন্য প্রাথমিকভাবে জারি করা হয়েছে এই বিজ্ঞপ্তিটি। মনে হয় যে আগামী দিনে প্রত্যেকটি জেলার ক্ষেত্রেই কিন্তু এরকম বিজ্ঞপ্তি জারি করা হবে মিড-ডে মিল এবং স্কুল ইন্সপেকশন উইক অর্থাৎ সপ্তাহ পালন করার জন্য। এখানে যে সমস্ত অফিসার বা যারা বিভিন্ন স্কুলে ভিজিট করবেন তাদের একটা লিস্ট এখানে কিন্তু প্রকাশ করেছে। তো সেটি আমি আস্তে আস্তে স্ক্রোল করছি, আপনারা দেখতে পারবেন যে কবে কোন তারিখে কোন স্কুলে তারা ভিজিট করছেন এবং তাদের নাম কি এবং ডেজিগনেশান পুরোটাই কিন্তু এই লিস্টে এখানে দিয়ে দেওয়া হয়েছে। লিস্ট কিন্তু অনেক বড়, সেই কারণে আপনারা এই স্ক্রোল করে যাচ্ছি, আপনারা কিন্তু এই ভিডিও থেকে স্টপ করে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন যে আপনাদের কাদের বা কোন কোন স্কুলের নাম কবে কবে রয়েছে এবং সেই স্কুলে কারা ভিজিট করছেন। তো এখানে এই যে নামগুলি দিয়ে দেওয়া হয়েছে এবং তার পাশে একদম শেষের যে কলামটা সেখানে কিন্তু প্রত্যেকটি স্কুলের নামও রয়েছে এবং সেই স্কুলে কারা ভিজিট করবেন সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। লিস্ট কিন্তু অনেকটা বড় আছে, সেই কারণে আমি একটু তাড়াতাড়ি স্ক্রোল করছি। আপনারা কিন্তু এই ভিডিও থেকে আপনারা নিজেরা দেখে নিতে পারবেন, ভিডিওটি থামিয়ে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন যে আপনাদের স্কুলের নাম কবে রয়েছে এবং সেখানে কোন অফিসার ভিজিট করছেন। তো এখানে মোটামুটি 26 দেখতে পাচ্ছি, 27, এরকম অনেকগুলি নাম রয়েছে বিভিন্ন স্কুলে। এই স্কুলের নামগুলি দেখতে পাচ্ছেন এখানে প্রাইমারি, জুনিয়র হাই, হাই প্রত্যেকটি স্কুলেরই কিন্তু নাম রয়েছে। তারপরে এখানে দেখা যাচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জলপাইগুড়ি 22/7/2024। এবারে যে ফরম্যাটে এই সমস্ত তথ্য পূরণ করতে হবে সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই ফরম্যাটে কিন্তু প্রত্যেকটি স্কুলকেই সার্ভে রিপোর্ট এবং ইন্সপেকশনে যা যা উঠে এলো, সেটা কিন্তু এই ফরম্যাটে ফিল আপ করে কিন্তু জমা দিতে হবে যারা ইন্সপেকশনে আসবেন তাদের কাছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।